আর হাতে গোনা কয়েকদিন পরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। আর এই পুজোয় নিজেকে সুন্দর করে সাজিয়ে তুলতে কে না চায় বলুন? কিন্তু ভাবছেন এই পুজোয় ঠিক কোথায়, কোন বিউটি পার্লারে গেলে, কোন বিউটিশিয়ানের কাছে গেলে আপনার সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে? তাহলে এই পুজোর আগে আপনাকে অবশ্যই আসতে হবে চন্দ্রানী লেডিস পার্লারে। আর পুজো উপলক্ষে এখানে বিভিন্ন ট্রিটমেন্টের উপর চলছে আকর্ষণীয় ডিসকাউন্ট অফার। এই বিউটি পার্লারে পুজোর আগে আপনারা আড়াইশো টাকার ফেসিয়াল করাতে পারবেন মাত্র দুশো টাকায়। এছাড়াও আপনারা পাঁচশো টাকায় হেয়ার স্পা করাতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এখানে এই পুজোয় ফেসিয়াল করাতে পারবেন মাত্র একশো টাকায়, হেয়ার ট্রিটমেন্ট করাতে পারবেন মাত্র একশো টাকায়। আপনাদের কারোর মাথায় কি উকুন আছে? উকুনের সমস্যায় ভুগছেন? তাহলেও চলে আসুন, এখানে গ্যারেন্টি সহকারে উকুন ট্রিটমেন্ট করা হয়ে থাকে মাত্র দেড়শো টাকায়। এখানে হোম সার্ভিসেরও সুব্যবস্থা আছে, শর্তাবলী প্রযোজ্য। এই চন্দ্রানী লেডিস পার্লারে সব ধরনের facial, eyebrow, hair cutting, hair straightening, কান ভোটানো, কনে সাজানো সহ নানান রকমের কাজ করা হয়ে থাকে। এছাড়াও এই চন্দ্রানী লেডিস পার্লারে নানান রকম স্কিন, চুলের সমস্যায় অতি যত্ন সহকারে সমাধান করা হয়। এখানে অতি যত্ন সহকারে বিভিন্ন ধরনের facial, skin treatment, hair treatment সম্পূর্ণ আয়ুর্বেদিক, অর্গানিক, ঘরোয়া পদ্ধতিতে করা হয়ে থাকে। এই চন্দ্রানী লেডিস পার্লারের কর্ণধার ও অভিজ্ঞ বিউটিশিয়ান তুহিনা সামন্ত দাস নিজে হাতে অতি যত্ন সহকারে এই সকল ট্রিটমেন্ট করে থাকেন। এই চন্দ্রানী লেডিস পার্লারের বিউটিশিয়ান তুহিনা সামন্ত দাসের হেয়ার ট্রিটমেন্ট মতো একশো টাকায় করা হয় পুরোপুরি গ্যারেন্টি সহকারে। চন্দ্রানী লেডিস পার্লারের ঠিকানা বুড়িখালী হাই স্কুলের নিকট, বাউরিয়া, হাওড়া সাত এক এক তিন এক শূন্য। মনে রাখবেন, এই বিউটি পার্লারে প্রতিদিন দুপুর একটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে। তাই এই পুজোয় নিজেকে নিজের প্রিয়জনের মনের মতো করে সাজিয়ে তুলতে আজই যোগাযোগ করুন চন্দ্রানী লেডিস পার্লারের সাথে। আপনারা বিশদে জানতে ফোন করুন nine zero zero seven eight two seven eight four one এই নাম্বারে।
আমার এখানে পার্লারটা নতুন ওপেনিং হয়, কিন্তু তার আগে দিদি আমার বাড়িতে গিয়ে হোম সার্ভিস যেটা বলে সেটা দিয়ে এসছেন। আমি বিগত পাঁচ বছর ধরে ওনাকে চিনি এবং ওনার থেকে ট্রিটমেন্ট নিচ্ছি। পুরো ন্যাচারাল ওয়েতে ট্রিটমেন্ট করাই, যে কোনো হেয়ার স্পা থেকে শুরু করে যে কেমিক্যালটা ওটা অল্প পরিমাণ ব্যবহার করে ন্যাচারালি কীভাবে হেয়ার গ্রোথ হবে বা স্কিনে আরও কীভাবে ভালো থাকবে, ওই সমস্ত কিছু ইনি আমাদের ভালোভাবে দেখান।
সব ধরনের ট্রিটমেন্ট করিয়েছেন ওনার কাছ স্যাটিসফাই আপনি, তাই তো?
হ্যাঁ, সব ধরনের। একদম।
আপনার নাম?
আমার নাম পল্লবী চক্রবর্তী।
কোথা থেকে আসছেন?
আমার বাড়ির সামনেই, মানে বেনেখালি থেকে আসছি আমি।
ট্রিটমেন্ট করাচ্ছেন আপনি?
পার্লার ওপেনিং হয়েছে, আমি আসি এবং এতটা পরিমাণে ভালো যে এইগুলো আমার পুরো ট্যান ছিল, মুখে দাগ ছিল, আস্তে আস্তে অনেকটাই ক্লিন হয়ে গেছে। ব্রণর দাগ, তারপরে রোদে যে ট্যানের দাগ, একটা মোটা ট্যান ছিল কপালে আমার, অনেকটা ক্লিন হয়ে গেছে করতে করতে।
মানে পকেট ফ্রেন্ডলি ট্রিটমেন্ট এবং খুব ভালো গুণগত মান।
হ্যাঁ হ্যাঁ, কোনো কেমিক্যাল না, কেমিক্যালের জন্য ব্যবহারই করা হয় না এবং যেটুকানি হয় ঘরোয়া পদ্ধতিতে হয় এবং খুব কাজ হয়।
ব্যবহার কেমন দিদির এখানে?
খুব ভালো।
আপনার নাম?
শ্রাবণী পাল।
কোথা থেকে আসছেন?
আমি এই স্টেশনের সামনেই বাড়ি।
তো আমি তেরো বছর যখন বয়স, আমার মা তখন আমাকে এই পার্লারের কাজ শেখায়, তো উলুবেড়িয়া অনুশ্রী পার্লারে।
তো ওখান থেকে আমার পথ চলা শুরু হয়। তারপর আমাকে ওখান থেকে হাবিবে আবার নিয়ে যায়, আবার ওখানেও শিখ শিখলাম, মানে দু জায়গায় শিখেছি। প্রথমে অনুশ্রী পার্লারে শিখেছি, তারপরে হাবিব থেকে শিখিয়েছে, তারপর থেকে তো পথ চলা শুরু আপাতত।
এখানে কত বছর করেছেন বিউটি পার্লারটা?
পার্লারটা আমার এক বছর হলো, এক বছর পূর্ণ হলো। আগের বছর গণেশ পুজোর সময় আমার ওপেনিং হয়েছে। তো আগে আমি হোম সার্ভিস করতাম।
হ্যাঁ, কী কী কাজ এখানে করে থাকেন মূলত আপনারা?
এখানে মোটামুটি ট্রিটমেন্টের কাজ আমার বেশি চলে, সবই হয় এখানে, তো ট্রিটমেন্টের কাজটা বেশি চলে। যেমন এখানে হেয়ার ট্রিটমেন্ট, যাদের অতিরিক্ত চুল পড়ছে তাদের জন্য এখানে হেয়ার ট্রিটমেন্টটা করা হয়। তো যাদের অতিরিক্ত উকুন, উকুন ট্রিটমেন্ট এখানে করা হয়। র্যাশ, ব্রণ যাদের স্কিনে, তাদের ট্যান যাদের আছে, প্রতিরিক্ত মানে অতিরিক্ত যাদের মানে ট্যান পড়েছে তাদের এই সব ট্রিটমেন্ট করা হয়। যাদের মাথায় ড্যান্ড্রফ আছে ট্রিটমেন্ট করা হয়। তো এখানে প্রথমত এই যে হেয়ার স্পা, হেয়ার স্পাটা এখানে পাঁচশো টাকার যে হেয়ার স্পাটা আছে ওটা পঞ্চাশ টাকা ছাড় এখন এই পুজোর জন্য সাড়ে চারশোয় দেওয়া হচ্ছে। আর ফেসিয়াল হচ্ছে আড়াইশো টাকা থেকে স্টার্টিং, তো ওখানে পঞ্চাশ টাকা ছাড়।
আচ্ছা, কী কী ফেসিয়াল করা হয় এখানে আপনার?
হোয়াইটনিং ফেসিয়াল আছে, ডিট্যান ফেসিয়াল আছে, হলদি চন্দন ফেসিয়াল আছে, পাপাইয়া ফেসিয়াল আছে, লোটাস ফেসিয়াল আছে, অরিফ্লেম ফেসিয়াল আছে, সাইনাস ফেসিয়াল আছে, হাত পা মুখ প্যাকেজ ফেসিয়াল, ওটা হচ্ছে তোমার পাঁচশো টাকা।
হুম। এই ফেস
সব থেকে কম এখানে বাজেট হচ্ছে তোমার একশো টাকা থেকে আমার স্টার্টিং।
একশো টাকায় কী কী পাবে কাস্টমার?
একশো টাকায় যেমন মুখ, গলা, পিঠ। আর গোল্ড ফেসিয়াল এমনি ছশো টাকা, ওটা তোমার এখন পাঁচশো টাকায় দেওয়া হচ্ছে পুজোর জন্য। পার্ল ফেসিয়াল হচ্ছে সাতশো টাকা, ওটা তোমার হাত ফ্রি দেওয়া হচ্ছে, মেনিকিওর যেটাকে বলে। ডায়মন্ড ফেসিয়ালটা ওটা আটশো টাকা, ওটাতেও তোমার মেনিকিওর দেওয়া হচ্ছে।
আর হেয়ার ট্রিটমেন্টের ওপর?
হেয়ার ট্রিটমেন্টের হাজার টাকার যে করবে তার হেয়ার ট্রিটমেন্ট ফ্রি আছে, যেটা আছে প্যাকেজ আছে হাজার টাকার, মানে গোল্ড ফেসিয়াল যে প্যাকেজটা, তা ওটাতে তোমার রয়েছে হেয়ার ট্রিটমেন্ট ফ্রি আছে।
হুম। হেয়ার ট্রিটমেন্টটা ফ্রি?
পার্ল ফেসিয়াল প্যাকেজও পনেরোশো টাকার যেটা আছে ওটাতেও আছে ট্রিটমেন্ট ফ্রি। আর ডায়মন্ড ফেসিয়াল প্যাকেজে দু হাজার টাকার যেটা আছে ওটাতেও তোমার hair Treatment free আছে।
Hair treatment free. আর যদি শুধু হেয়ার ট্রিটমেন্ট করাতে চায় তাদের জন্য কত বাজেট?
একশো টাকা,
একশো টাকা থেকে হেয়ার ট্রিটমেন্ট শুরু।
একশো টাকা হেয়ার ট্রিটমেন্টটা একশো টাকা, উকুন ট্রিটমেন্ট যেটা হচ্ছে ওটা হচ্ছে তোমার দেড়শো টাকা, আর হেয়ার স্পা যেটা ওটা হচ্ছে পাঁচশো টাকা, কান ফোটানো একশো টাকা,
কি আছে? ওটা সবার জন্য, ছেলে মেয়ে সবার জন্য।
ওটা সবার জন্য, ওটা সবার জন্য।
আর হেয়ার ট্রিটমেন্টটা ছেলে মেয়ে সবার জন্য।
ওটা ছেলেদের পঞ্চাশ টাকা, মেয়েদের একশো টাকা।
সেটা কি শুরুর দিকটা একটু কী বলবেন, কীভাবে মা সাহায্য করেছে?
মা সাহায্য করেছে, আমাদের আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল, তো আমি আমার মাকে যখন বলি যে আমি এই কাজ শিখবো, তো যথারীতি আমার মা আমাকে এই সাহায্য করেছে। তো আমি তার জন্য খুবই খুশি যে আমাকে আমার মা এই কাজটা শিখিয়েছে। তো আমার খুব।
আপনার মায়ের নাম?
আমার মায়ের নাম চন্দ্রা সামন্ত,
আমার এই চ্যানেলটাতেও অনেক ভিডিও,
ওই নামেই নাম রেখেছেন।
ওই নামেই নাম রেখেছি।
এইটা দেখি, ফলো করে রেখে দেবো।
হ্যাঁ, বর্তমানে হাজব্যান্ড কীরমভাবে সাহায্য করছে আপনাকে?
খুবই সাহায্য করে। ওকে যখন আমি বললাম, তো আমাদের দেখাশোনার বিয়ে যখন আমি বলেছি তখনই মেনে নিয়েছে। তারপরেও আমার আজকে যদি ও আমার পাশে না থাকতো, আমার হাজব্যান্ড, তো আমি হয়তো এই জায়গায় আসতেই পারতাম না। ও আমাকে এতটাই সাপোর্ট করেছে, তার জন্য আমি আজকে এই জায়গায় দাঁড়াতে পেরেছি।
চন্দ্রাণী লেডিস পার্লার আপনাকে সাজিয়ে তুলবে আপনার মনের মতো করে।